চিত্ত যেথা ভয় শূন্য উচ্চ জেঠা শির জ্ঞান যেথামুক্ত যে গৃহের প্রাচীর আপন প্রাঙ্গন তলে দিবস সরবরি, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি জেঠা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ শিয়া উঠে যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায় অজস্র সহস্রবিধ চরিতার্থতায় যে আচারের মরু বালু রাশি বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসি পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত ভারতেরে সেই স্বর্গে পরজাগরিত